5 দিন বাকি। আজকে আমরা চলে এসেছি সোদপুরের শহীদ কলোনি স্পোর্টিং ক্লাবে। এখানে এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে 100 ফুটের দুর্গা মায়ের প্রতিমা।
শহীদ কলোনি সার্বজনীন দুর্গোৎসব মানে একটা চমক, যেই চমকের অপেক্ষায় এতদা অঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দ এবং আপামর জনগণ অপেক্ষা করে থাকে। এবছরও আমাদের সেই চমক থাকবে। গত বছর যেমন আমরা আমেরিকা টু লন্ডন করেছিলাম, এবছর আমাদের থাকবে 100 ফুট দুর্গা।
পিছনেই দেখতে পাচ্ছেন এই বিশাল যে প্রতিমা তৈরি করা হয়েছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। সব মানুষজন এখানে কমপ্লিট করার চেষ্টা করছেন, সব মানুষজন অক্লান্ত পরিশ্রম করে কাজকর্ম করে চালিয়ে যাচ্ছেন। তো চলুন আজকে আমার সঙ্গে আপনারা দেখে নেবেন যে সোদপুরের এইবারের বিশেষ আকর্ষণ এই 100 ফিটের দুর্গা প্রতিমা ঠিক কীরকম বানানো হয়েছে।
মা বিসর্জন হয়ে যায়, ঠিক তার 10 দিন হয়তো আমরা সবাই সুস্থ থাকি, তারপর আবার যে যার আবার সেই পুজোর মধ্যে আমাদের একটা অংশ সবসময় যুক্ত। বিশেষ সর্বোপরি আমাদের কাউন্সিলর দাদা জয়ন্ত দা, অর্থাৎ গোবিন্দ দার উদ্যোগে এগুলো সব হয়।
আচ্ছা, আমরা কথা বললাম বিশ্বজিৎ ঘোষ দাদার সাথে। এই যে ক্লাবের পুজোটা হচ্ছে, এটা পুরোটাই কিন্তু মহিলা দ্বারা পরিচালিত হয় এবং দাদারা সত্যিই খুব হেল্পফুল। আমরা যখনই এসে বললাম সাথে সাথে সবাই খুব স্পোর্টিংলি নিয়েছেন এবং সবাই খুব সাহায্য করেছেন। আপনারা সবাই আসবেন এখানে পুজো দেখতে।